আংকাই লঙ্কাই আর তসলা বাঁধ পরিদর্শন করিয়া সরকারের কাজ কাম লইয়া সরব হইয়া উঠেছেন শামসুল হক বড়ভূঁইয়া। হাইলাকান্দিত বারবার ফ্লাড কেনে হয় এই বিষয়ে বিস্ফোরক মন্তব্য করছেন ইউনাইটেড আসাম পিপলস ফোরামের সভাপতি তথা ভারতীয় নৌসেনার অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ার শামসুল হকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফ্লাডে মানুষের ক্ষেত কৃষি নষ্ট করার বাদে এলাকার মানুষের খোঁজ খবর লোয়ার লাগি আংকাই লঙ্কাই আর তসলা বান পরিদর্শনও গেছেন ইউনাইটেড আসাম পিপলস ফোরামের সভাপতি তথা ভারতীয় নৌসেনার অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ার শামসুল হক। তাই নদী বাঙ্গন এলাকাত গিয়া নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করছেন।
হাইলাকান্দি ডিস্ট্রিক্টত যেসব বন্যা হয়, এসব বন্যা হয় না, বন্যা কারানি হয়।
শামসুল হক বড়ভূঁইয়ায় এলাকার মানুষের দুঃখ দুর্দশার খবর লইছেন।
ও এখন মানে 3 দিন আগে আর পানি আমাইয়া সব দইয়া লিয়া গেছে গিয়া।
মানুষে আলি মেহনত করিয়া আলি ফেলাইছে, ইটা আলি অত লইয়া গেছে গিয়া গুলায়।
আজ পর্যন্ত সেও ফ্লাডের স্থায়ী সমাধান করছেন না বলিয়া অভিযোগ।
এই 50-60 বছর থেকে আজ পর্যন্ত কোনো কত সরকার আইল গেল, কত ইঞ্জিনিয়ার হল আইলা গেলা, কত প্ল্যান বানাইলা, কোনো একজনও এরকম কোনো প্ল্যান বানাইলা না যে কারণে এখানে স্থায়ী সমাধান হয়।
সরকারে যে টেকা দে ই টেকার সঠিক ব্যবহার করলে ফ্লাডর স্থায়ী সমাধান হইয়া হারলয়।
এত কোটি কোটি টাকা দেয়, টাকাগুলো সদ্ব্যবহার করলে এই স্থায়ীভাবে বন্যা সমস্যা সমাধান হইতো।
বিশেষ করিয়া সংখ্যালঘু মানুষের ঘর বাড়ি ডুবাই বলিয়া অভিযোগ শামসুল হক বড়ভূঁইয়ার।
এখানে তো আমরা সব সংখ্যালঘু মানুষ বেশি আছে, সব বাড়ি ডুবিয়া যার সব।
ফ্লাডে মানুষের কেমন কষ্ট অর ই ব্যাপারে নিজের প্রতিক্রিয়া তুলিয়া ধরছেন তাই।
গুয়াহাটিত দিল্লিত বইয়া, দিল্লি বা দিসপুর ইতাত বইয়া খালি হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম। আর এখানে মানুষ মরের, এখানের কোনো খবরও নাই। জলে দইয়া নের, মানুষের বাড়িঘর ডুবের, গরু মই সব শেষ। এবছর খেত হইতো নাই। এই যে জলের খেত নষ্ট করছে, এখন আলি, এখন ভাদ্র মাস আই গেছে। এই ভাদ্র মাস মানে সারা ফেলাইয়া আলি হইতো, এরপরে গিয়া খেত করতো, খসমাইতা খেত হইতো না মানুষ।
ইউনাইটেড আসাম পিপলস ফোরামের সভাপতি তথা ভারতীয় নৌসেনার অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ার শামসুল হকর অভিযোগ মতে হাইলাকান্দিত ফ্লাড হয় না, ফ্লাড করানি হয়। আর খেনে এটা করানি হয় নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করছেন তাই।
মানুষের সোর্স অফ ইনকাম নাই। এইরকম মানুষের দিন দিন গরিব থাকি গরিবতর করা হওয়ার সব রাস্তা খুলি রাখা হয়েছে, যাতে মানুষ গরিব হয়, দিন দিন আরও ভিখারি হয়, এই অবস্থা করিয়া রাখা হয়েছে। এই হইল আমাদের অবস্থা।
শামসুল হক বড়ভূঁইয়া এখানে এমন অভিযোগ করছেন, এটাও ভাঙ্গিয়া কইছেন।
রাজ্যসরপুর গুদামঘাটের এখানেও এই নালুবাগ যে সড়ক আছিল, নতুন বাজারের সড়ক, এই সড়কের মাত্র হোম পাইপ আছিল, বৃষ্টির জল বাড়িবার লাগে আসলো। এখানে হোম পাইপটা সরাই একটা ব্রিজ করা হয়েছে।
এরপরে নদীর ইএনডি যে বান্ধ আছিল, এটা বান্ধা হইছে না। 2018 ইংরেজিত ও ব্রিজের তলে দিয়ে ফুল স্পিডে জল গেছে, সামনে একটা বিছরা আসলো, রাস্তা বিছরা ভাঙ্গিয়া লইয়া গেছে কি। এখন এই সাইডে পোল পড়িয়া উঁচা হয়ে গেছে, এখানে সড়কের লেভেল হয়ে গেছে। এখন জলস্তর উপরে গেলেও বাইয়া গিয়া হোক বিল যায় জল, ফ্লাড হয়।
আংকাই লঙ্কাই হইয়া পানি হামাইয়া খেনে পুরা হাইলাকান্দি ডুবে, ই ব্যাপারেও নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করছেন।
এই এনডির বানটা রিপেয়ার করা হয়েছে না কোনো দিন। তাহলে এই নদীর যখন জল উপরে উঠে গিয়া আঙ্কাই লঙ্কাই রাস্তা যায় কেন, এখানেও গিয়া এখন এই হুইম পাইপটা সরাইয়া বড় ব্রিজ করে দেওয়া হয়ে গেছে, মানে জলটা উঠলে ডাইরেক্ট ওদিকে বাড়িয়ে যেত কি, কোনো প্রোটেকশন নাই। মানে এটা পরিকল্পিতভাবে করা হয়েছে।
তসলা বান্দর ব্যাপারেও নিজের মন্তব্য প্রকাশ করছেন শামসুল হক বড়ভূঁইয়ায়।
এখানে এনডি ভাঙ্গিয়া যার, তারা বিকল্প এনডি করতো বাড়ির হদিকে নিয়া। What they are doing? তারা পরিকল্পিতভাবে ছাড়িয়া দিছে, বুড়িয়া মরা সব।
বাঁধ খেনে ঠিক হয় না, ই ব্যাপারে একটা বড় অভিযোগ করছেন শামসুল হক বড়ভূঁইয়ায়।
এই হইল গিয়া আমরা প্রশাসনের অবহেলা, জনপ্রতিনিধির না জানার ব্যাপারিগো, অজ্ঞতার কারণ।
এদিন পরিদর্শনের সময় এলাকার মানুষেও নিজের দুঃখ দুর্দশার কথা তুলিয়া ধরছেন। আপনারা শুনেন বিস্তারিত।
এখানে হইল গিয়ে নিমাইচানপুর পার্ট 2। আর এই জায়গায় আর আমরা এমএলএ সাহেবে কাম করাইছিলা, টক কাম করাইছেন। এখানে মানে স্থায়ী কাম হইলে মানে ও নিচে তো করাইয়া আইতে লাগবো। এখানে মানে টক কাম করিয়া মানে তাইন গেছেন গিয়া সেফ দিয়া মানে এমনি করিয়া পানি আইছে তো লইয়া গেছে কি সব। তো দেখুন বস্তা বাস্তা এটা সব মানুষের ঘর বাড়ি সব ভাঙ্গে লইয়া গেছে গিয়া। এখানে এমএলএ সাহেবে মানে কামটা মানে ঠিক করাইছেন না এটা।
এমএলএ কে?
এমএলএ আমরা জাকির সাহেব। তাইন আর মানে টক কাম করাইয়া এটা মানে আর কইবার জ নাই আর খুব মানে দুঃখ দিতরা পাবলিক রে। মানুষের এখন মানে রোয়া লাগাইছেন বন্ধ, এটা সব মানে এবার ও এখন মানে 3 দিন আগে আর পানি আমাইয়া সব দইয়া লিয়া গেছে গিয়া।
এটার অবস্থা
এটার আর অবস্থা নাই, মানে মানুষরে মানে খাইয়া যাইতা কিলা এখন মানে খুব পরিস্থিতিটা খুব বেশি খারাপ হয়ে গেছে গিয়া।
এখন যেটা মানুষের রোয়া রইছিলা,
হ্যাঁ, ওটাও পানি নষ্ট করে লিছে। আবার খেত করা লাগবো। আলি নাই এখন আর, খেত আর এখন এটা মানে খেত হইতো না এখন আর। আমরা বাড়ি ও তো মানে একটু আগে।
আমরা বাড়ি হইল কি নিমাইচানপুর দ্বিতীয় খণ্ড শেখপাড়া। বর্তমানে যে পরিস্থিতি দাঁড়াইছে, এটা পরিস্থিতির মধ্যে খেত করিয়া ভাত খাওয়া সম্ভব না, এটা অসম্ভব। মানুষে আলি মেহনত করিয়া আলি ফালাইছে, এটা আলি অত লইয়া গেছে গিয়া গুলায়। আর এখন যে আলি ফালাইয়া খেত হইব, এটা কোনটা বোঝা যার না। এটা খেত কৃষি উপরে মানে আশা ভরসা নাই।
আমরা এখানে আইছি নিমাইচানপুর দ্বিতীয় খণ্ড, যেখানে গত 2-3 দিন আগে নদীর জল উঠিয়া এই সাইডে জল গেছে গিয়া, খেতর জমিনে গিয়া জল পড়ছে, মানুষের ধান খেত যা খসলা সব নষ্ট করে গেছে গিয়া। এখন গত 2-3 মাস আগে এইখানে ইএনডি আছিল, ইএনডি ভাঙ্গিয়া এইদিকে তো ইখানো ভাঙছে, এদিকে মানুষের বাড়ি ভাঙ্গিয়া লইয়া গেছে।
টিল ডেট আইজ পর্যন্ত এগুলা রিপেয়ার হইছে না। এখন সামান্য জল উঠলেও, জলস্তর বাড়িলেও ভাঙ্গিয়া যায় গিয়ে দিকে গিয়া ক্ষেত নষ্ট করার লাইন একদম পরিষ্কার। সরকারের কোনো চিন্তা নাই। ফ্লাড কন্ট্রোল বিভাগ আছে, শুধু এখানের ব্যাপার না, এখানে টসলা খাল আছে আর একটা টসলা খাল তো এখানে পাশেও আছে, তারপরে আছে এদিকে আঙ্কাই লঙ্কাই। পূর্ব হাইলাকান্দির খাটাখালর পূব পারও যত বন্যা হয়, এই বন্যাগুলার মেইন কারণ হইল গিয়া টসলা খাল, এই বাংনি আর আঙ্কাই লঙ্কাই। এখান থেকে জল উঠিয়া গিয়া সব পূর্ব হাইলাকান্দি ডুবাইয়া যায়। কিন্তু ভিডিওগ্রাফি করা হয় মেইন রোডও থাকি, যেখান থেকে জল উঠে, যেখানে বাংনি, এখানে কেউ আয় না। আর এখানে স্থায়ী সমাধান কিতা করা লাগে, এই সমাধানের দিকে কেউ যায় না। গত 50-60 বছর থাকি আমরা শুনিয়া ইয়ার টসলা খালর বাংনি আর আঙ্কাই লঙ্কার বাংনিতে জল ঢুকে আর এদিকে ফ্লাড করে। এই 50-60 বছর থেকে আইজ পর্যন্ত কোনো কত সরকার আইলো গেল, কত ইঞ্জিনিয়ার হল আইলা গেলা, কত প্ল্যান বানাইলা, কোনো একজনও এরকম কোনো প্ল্যান বানাইলা না যে কারণে এখানে স্থায়ী সমাধান হয়। হাইলাকান্দি ডিস্ট্রিক্টত যেসব বন্যা হয়, এসব বন্যা হয় না, বন্যা কারণই হয়। আমি এই জন্য বলতেছি, হাইলাকান্দির যদি ইঞ্জিনিয়াররা কাজ তারা করত, যদি বন্যারে স্থায়ী সমাধান করার লাগে করতো, তাহলে সরকারে এত টাকা দেয় বন্যা নিয়ন্ত্রণ বিভাগের, ফ্লাড কন্ট্রোল আগে আছিল, এখন তো ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্ট, এত কোটি কোটি টাকা দেয়, টাকাগুলো সদ্ব্যবহার করলে এই স্থায়ীভাবে বন্যা সমস্যার সমাধান হইতো। কিন্তু তারা এরকম করা যায় না। এখন আমরা কইতে পারতাম না যে তারা জানে না, they know it very well, তারা কম্পিটেন্ট, বালা বালা প্রজেক্ট করতে পারে তারা, কিন্তু এখানে ইচ্ছাকৃতভাবে তারা করে না। যেখানে বাঙ্গিয়া গেছে কি, এই এনডি আছে, এনডির অর্ধেক নদীত বাঙ্গিয়া গেছে কি, তারা এই এনডির উপরে বান্ধি দিব, জিও ব্যাগ দিয়ে ভরে রাখি দিব। পার্মানেন্ট সলিউশন, নদীও তো বাঙ্গন আরো বাড়িব, আরো আইবই দিয়ে গিয়া পরে রাস্তাটা লইয়া যাইব কি, what is the permanent solution? এই দিকে কেউ যায় না। এখান তো হইল পূর্ব হাইলাকান্দির পুপারের ব্যাপার। পূর্ব হাইলাকান্দি যত ফ্লাড হয় এইখান থেকে শুরু হয় ফ্লাড, আর সবর ক্ষেত বাড়িঘর সব নষ্ট করিয়া যায়, এইদিকে সব ক্ষতিগ্রস্ত হয় মানুষ। নদীর পশ্চিম পারে এইরকম পরিকল্পিতভাবে রাখা হয়েছে লাইন যাতে ফ্লাড হইতে পারে। রাজ্যেশ্বরপুর গুদামঘাটের এখানেও এই নালুবাগ যে সড়ক আছিল, নতুন বাজারের সড়ক, এই সড়কের মাত্র হোম পাইপ আছিল, বৃষ্টির জল বাড়িবার লাগে আসলো, এখানেও হোম পাইপটা সরাই একটা ব্রিজ করা হয়েছে। এরপরে নদীর এন্ট্রি যে বান্ধ আছিল এটা বান্ধা হয়েছে না, 2018 ইংরেজিত ও ব্রিজের তলে দিয়ে ফুল স্পিডে জল গেছে, সামনে একটা বিছরা আসলো, রাস্তা বিছরা ভাঙ্গিয়ে লইয়া গেছে কি। এখন এই সাইডে পোল ফড়িয়া উঁচা হয়ে গেছে, এখানে সড়কের লেভেল হয়ে গেছে। এখন জলস্তর উপরে গেলেও ভাইয়া গিয়া হোক বিল যায়, জল ফ্লাড হয়। তারপরে এখানে আঙ্কাই লঙ্কাই যেখানে, এখানে আগে ছোটো একটা হোম পাইপ আছিল কয়েক বছর আগে, এখানে এটার রাইয়া এদিকে ইএনডির বান্ধ আছিল তোমার গালাচড়া পর্যন্ত, এই ইএনডির বান্ধটা রিপেয়ার করা হয়েছে না কোনো দিন। তাহলে এই নদীর যখন জল উপরে উঠে গিয়া আঙ্কাই লঙ্কাই রাস্তা যায়, এখানেও গিয়া এখন এই হিম পাইপটা সরাইয়া বড় ব্রিজ করে দেওয়া হয়ে গেছে, মানে জলটা উঠলে ডাইরেক্ট ওদিকে বাড়িয়ে যেত কি, কোনো প্রোটেকশন নাই। মানে এটা পরিকল্পিতভাবে করা হয়েছে, এটা অবহেলা করা হইতো, পরিকল্পিতভাবে করা হয়েছে। নদীর পার উঠলে জল এখানে যাইতো, তারপরে দিকে ফ্লাড হইতো।
এখানেও আপনি মাটিজুরির থাকি লাগাইয়া, আচ্ছা, যে কুচলা থাকি লাগাইয়া বাঁশডর থাকিয়া যে ইএনডি রাস্তা আইছে, ইএনডি নাই কোনোখানো, মানুষ হাঁটার রাস্তা শুধু এগু। বন্যা নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা নাই। প্রত্যেকবার যখন ফ্লাড আয়, কুচলার বাজারের বড় হাইলাকান্দি দিয়ে বাঁশডর এরিয়া যে বাংনি আছে, প্রত্যেকবার এখান থাকি জল উঠিয়া যায়, ফ্লাড হয়। নো কন্ট্রোল, কেউ কিছু করে না এখানো। তারপরে মাটিজুরি পুল থাকি লাগাইয়া রতনপুর পর্যন্ত 6-7 কিলোমিটার জায়গা আছে, কোনো ইএনডি নাই, একবারে নাই ইএনডি। নদীর জলর লেভেল উপরে উঠলেও গিয়া সিধা খেতর জমিনও যায়। এই যে জল যায়, এই জল যাওয়ার পরে প্রথম যাইব বাহাদুরপুর, এখান থাকি যাইব বোয়ালিবিল, তারপরে যাইব মোহনপুর, এইরকম করে করে একদম বকরিয়ার পর্যন্ত লাগ হয়ে যায়। এই ফ্লাডটা একদম রেডি করে রাখা আছে, কিন্তু যদি সোর্সে স্টপ করা হইতো, যেখান থাকি নদীর লেভেল উপরে হইলে আর আগে যাইতো না, বান্ধে বাড়ি মারি রাখতো জলটা, এখানেও যদি স্টপ না করে তাহলে বন্যা কেমনে আটকিব? তার মানে তারা জানে সব কিছু, তারা জানি শুনি কাজ করে না। যেই দিন সেই ইএনডি ভাঙ্গিছিল, মাটির লগে মিশিয়া গেছিল, তখন ইএনডি করলো না কিতার লাগি? এখানেও ইএনডি ভাঙ্গিয়া যার, তারা বিকল্প ইএনডি করতো বাড়ির হদিকে নিয়া। What they are doing? তারা পরিকল্পিতভাবে ছাড়িয়া দিছে, বুড়িয়া মরা সব। এই হইল গিয়া আমরা প্রশাসনের অবহেলা, জনপ্রতিনিধির না জানার ব্যাপার এগু, অজ্ঞতার কারণ। তারা যদি জানতো, তারা যদি চাইতো স্থায়ী সমাধান, তাহলে সরকার দে সেই বিভাগের মন্ত্রী যারা আছেন, তারার লগে আলোচনা করল হয়, বলে আমার এই এলাকার মানুষ পূর্ব হাইলাকান্দি, আস্তা হাইলাকান্দি ডিস্ট্রিক্ট ফ্লাডর এই কারণ, আপনারা ডাইক যেদিকে আছে রিরুট করেন গোলা, অন্যদিকে করেন, যেখানে ব্রিজ আছে এখানে হোম পাইপ দেন, এখানে সুইচ গেট লাগাইন, তা জল ধীরে ধীরে যাইব, বন্যা মন ডুবিত না খিয়া। এইসব সাজেশন করতো, but they don't know, তারা কিছু করতেও চায় না, জানেও না। আর ডিপার্টমেন্টে এটা অ্যাডভান্টেজ নেয়, এখানে তো আমরা সব সংখ্যালঘু মানুষ বেশি আছে, সব বাড়ি ডুবিয়া যার, সব কৃষক মানুষ আছে, তারা বাড়ি ডুবিয়া যার, ক্ষেত ডুবিয়া যার, মানুষ ক্ষতিগ্রস্ত হর, nobody bothers about it, কেউর কোনো চিন্তাও নাই। আর এখান থেকে বসিয়া গুয়াহাটি, দিল্লিত বইয়া, দিল্লি বা দিসপুর, ইতাত বইয়া খালি হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম। আর এখানে মানুষ মরের, এখানের কোনো খবরও নাই, জলে দইয়া নের, মানুষের বাড়িঘর ডুবের, গরু মহিষ সব শেষ। ই বছর খেত হইতো নাই। এই যে জলের খেত নষ্ট করছে, এখন আলি, এখন ভাদ্র মাস আই গেছে। এই ভাদ্র মাস মানে চারা ফালাইয়া আলি হইতো, এরপরে গিয়া খেত করতো, খসমাইতা খেত হইতো না মানুষ। এই আস্তা বছর মানুষ খাটাইতো কেমনে? মানুষের source of income নাই। এইরকম মানুষের দিন দিন গরিব থাকি গরিবতর করা হর। সব রাস্তা খুলি রাখা হইছে যাতে মানুষ গরিব হয় দিন দিন, আরও ভিখারি হয়, এই অবস্থা করিয়া রাখা হইছে। এই হইল গিয়া আমাদের অবস্থা, এই হইল গিয়া আমরা সরকারের অবস্থা। আর খালি করো হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, ওটা লইয়া রাজনীতি চলের। আর খালি লইয়া যাইতরা কি আসামি খাই ফেলাই দিতরা বাঙালি গিয়া, আসামিরে মাইনরিটি করিলিতরা। ও তার নানান অহেতুক ইস্যু আনিয়া মানুষের হ্যারাসমেন্ট করা অর, মারা অর। আর ইখানো সরজমিনও মানুষ কিরকম মরের প্রাকৃতিক দুর্যোগ, ইতার ব্যাপারে চিন্তা করনেওয়ালা কেউ নাই। বুঝা যায় এখানে নৈরাজ্য চলে, কোনো সরকার নাই, এরকম অবস্থা।
আর জনগণের ট্যাক্সের কোটি কোটি টাকা খরচ করা ওর, কেউ ইটার কোনো চিন্তা তো নাই, টাকাগুলা কই খরচ অর, কি কারণে খরচ অর। এখানে জিও ব্যাগ দিয়ে ইএনডি বাংনি জিও ব্যাগ দিয়ে রাখার ব্যাপার নি এটা। যদি জিও ব্যাগের থামতো, তাহলে আগে করা হইল না কিতার লাগি, এখন জল উঠলো কিতার লাগি, আর ভাঙ্গিয়া গেল কিতার লাগি? ইটা তো এও তো থাকতে শুকনা দিনও ইটা লাইন করা হইতো আসলো, ইন্দিকে ইএনডি বানানি হইতো আসলো। এই টাকাগুলা গেল কোথা, কে খরচ করলো এইগুলা, আর কি কাজো লাগলো? এই হলো জনগণের ট্যাক্সের টাকাগুলারে অপব্যবহার করা ওর, সরকারে অপব্যবহার করের। আর এগুলা এই বিভাগীয় সহযোগিতায় সরকারে অপব্যবহার করের এগুলা। আর আমরা জনপ্রতিনিধির অজ্ঞতা বা তারার দুরভিসন্ধির কারণে এইসব অর। এর লাগি আমরা বড় দুর্ভাগ্য, এইরকম সরকার, এইরকম আমলা আর এইরকম জনপ্রতিনিধি, এরা যদি তখন এই অবস্থাত আর কোনো পরিবর্তন না হয়, তে আমরার যে অবস্থা হইছে, আরও শোচনীয় অবস্থা হইব মানুষের। আমরা মানুষের কান্দো ভিক্ষার ঝুলি উঠিব, এমন দিন আইব, ভিক্ষা দেনাওয়ালা কেউ থাকতো না, এই অবস্থায় দাঁড়াইব, যদি এখন পর্যন্ত সরকারে আমরার দিকে খেয়াল না করে আর আমরা পাবলিকও সচেতন না হই। ধন্যবাদ।